হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে, শামি কাবাব। এখানে আমি মাংস আর ডাউলটা বেটে নিয়েছি, তারপরে ধনেপাতা, পেঁয়াজ বেরেস্তা আর কাঁচামরিচ নিয়ে নিলাম। এখানের মধ্যে আমি কাবাবের মশলাটাও দিয়ে দিলাম। আর যেহেতু শামি কাবাব করতেছি, আপনারা মন খারাপ করবেন না, বউ কাবাবও করব রমজানে, স্পেশালভাবে বউ কাবাব করব। এই তো এখন পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। আর অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে লাভ লাইক দিবেন। আমরা যারা যারা গৃহিণীরা, তারা বাচ্চা কাচ্চার সামাল দিয়ে এসব ভিডিও করা অনেক কষ্ট। হয়তোবা ভিডিওটা করতে মিনিমাম সব কিছু রেডি করে নিতে এক দেড় ঘন্টা লাগে, কিন্তু আপনারা হয়তোবা এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট ধৈর্য ধরে দেখার সুযোগটা আপনাদের হয় না, এত ব্যস্ত আপনারা। সবাই সবার জায়গায় ব্যস্ত ঠিক আছে, কিন্তু আমরা যে কষ্ট করে ভিডিওগুলো করে, যারা গৃহিণীরা তারা অনেক কষ্ট করে ভিডিও মেক করে। এই যে এখন সকালে উঠে নাস্তা, রান্নাবান্না সব কিছু কমপ্লিটের পরে কিন্তু ভিডিওটা এডিট করতে বসি। আর আপনারা অবশ্যই এই প্রসেসিংয়ে যদি কাবাবটা রেডি করেন পেঁয়াজ বেরেস্তা দিয়ে অনেক মজা হবে। আমি এখানে ধনে পাতার সাথে অল্প একটু পুদিনা পাতা দিয়েছি গ্রানের জন্য। তো এই তো পেঁয়াজ বেরেস্তা ধনে পাতাটা ভালো করে মিক্স করার পরে কাঁচামরিচটা দিব। কাঁচামরিচ অল্প করে দিয়েছি যাতে যার ইচ্ছা হবে সে খাবে আর যার ইচ্ছা হবে না সে ফেলে দিবে, কারণ একটু কাঁচামরিচগুলো একটু ঝাল তো সেজন্য। আর এখানে আমি ডিম দিয়ে দিলাম, একটা ডিম দিলাম। আর কাবাবের মশলাটার খুব ভালো একটা সেন্ট আসতেছে। এই তো আমার কাবাবগুলো রেডি হয়ে গেছে, আমার শামি কাবাব। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজানে খুব নিরিবিলি।